S I R এর নামে সাধারণ মানুষকে লাগামহীন হয়রানির অভিযোগে এবার রাজপথে নামল কংগ্রেস। মঙ্গলবার ইটাহারে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল ও পথসভার মধ্যে দিয়ে কেন্দ্র, রাজ্য সরকার ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানালো ইটাহার ব্লক কংগ্রেস। S I R এর নামে সাধারণ মানুষকে হয়রানির প্রতিবাদে মঙ্গলবার ইটাহারে বিক্ষোভ কর্মসূচি পালন করল কংগ্রেস। ইটাহারের প্রাক্তন বিধায়ক তথা কংগ্রেস নেতা অমল আচার্যের নেতৃত্বে এই কর্মসূচির আয়োজন করে ইটাহার ব্লক কংগ্রেস। এদিন প্রথমে চৌরঙ্গি মোড় এলাকা থেকে একটি প্রতিবাদ মিছিল শুরু হয়। মিছিলটি ইটাহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে ফের চৌরঙ্গি মোড়ে এসে পৌঁছয়। মিছিলে পা মেলান প্রাক্তন বিধায়ক অমল আচার্য সহ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক কামরুল হক, ইটাহার পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি আব্দুস সামাদ, ব্লক কংগ্রেস সভাপতি শঙ্কর দাস ও অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা। মিছিল শেষে চৌরঙ্গি মোড়ে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান কয়েক হাজার কংগ্রেস কর্মী সমর্থক। অবরোধের জেরে বেশ কিছুক্ষণের জন্য জাতীয় সড়কে যান চলাচল সম্পূর্ণ স্তব্ধ হয়ে পড়ে, সৃষ্টি হয় তীব্র যানজট। এরপর একটি পথসভার আয়োজন করা হয়। সভা থেকে কংগ্রেস নেতৃত্বরা একযোগে তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং নির্বাচন কমিশনকে আক্রমণ করেন। তাদের অভিযোগ, কেন্দ্র ও রাজ্য সরকার পরস্পরের সঙ্গে সেটিং করে নির্বাচন কমিশনের মাধ্যমে শুনানির নামে সাধারণ মানুষকে হয়রানি করছে। ভোটার তালিকা সংশোধনের আড়ালে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে বলেও দাবি করেন তারা। কংগ্রেস নেতৃত্বরা স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দেন, যদি একটিও বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ যায়, তাহলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবে কংগ্রেস। এদিকে বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে ইটাহার থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এলাকায় ব্যাপক পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়। উল্লেখযোগ্যভাবে সদ্য জাতীয় কংগ্রেসে যোগ দেওয়া প্রাক্তন বিধায়ক অমল আচার্যের এদিন জনসমক্ষে প্রথম উপস্থিতিকে কেন্দ্র করে ইটাহারের কংগ্রেস কর্মীদের মধ্যে ছিল বিশেষ উচ্ছ্বাস ও উৎসাহ।
মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া, আমরা যে বিষয়টার উপর আজকে সবাইকে আহ্বান করেছিলাম, এই যে ভোটার লিস্টের শুনানি, যেভাবে বেধড়ক শুনানিতে ডাকা হচ্ছে সামান্য কারণে, এটা মানুষের কাছে খুব কষ্টদায়ক। কাজে সমস্ত মানুষ, সব সম্প্রদায়ের মানুষ, মা বোন শুদ্ধ আজকে ছুটে এসছে এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে। আমাদের প্রতি যা মানুষের ভরসা আছে সেটা তো আছেই, কিন্তু তবু এই বিষয়টা খুব কষ্টদায়ক। S I R এর শুনানি একটা মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি করেছে, তাই মানুষ সেই জন্য ছুটে এসছে। এর প্রতিবাদ জানাতে আমরা সবাই ঐক্যবদ্ধ করেছি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।